হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমি আজকে বানাচ্ছি গাছের আম দিয়ে আম সত্ত্ব। তো এইভাবে করে আম সত্ত্ব এখন হালকা রোদ আছে, আর কড়া রোদে শুকালে সবথেকে বেশি ভালো হয়। তো যদি রোদ না থাকে তোমরা আর একটা পদ্ধতি অবলম্বন করতে পারো। আর দেখো কত সুন্দর, কত সহজেই এই আম সত্ত্বটা উঠে যাচ্ছে। আমি এখানে গাছের বেশ কিছুটা পাকা আম নিয়েছি। তো আমগুলো খুবই মিষ্টি। তো আমগুলোকে ভালো করে ধুয়ে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এখন আমি একটা মিক্সচার জার নিয়েছি। তো মিক্সচার জারে আমি এটাকে পেস্ট করে নেবো, এতে করে সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। মিক্সির জারে দিয়ে যখন পেস্ট করে নিয়েছি, তবে এটাকে আমি একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, কারণ সব আমে তো একরকম থাকে না, কিছু কিছু আমের মধ্যে আঁশ থাকে। তো এখানে দু রকম গাছের আম ছিল, তো একটু ছাঁকনির সাহায্যে এভাবে করে আমি চেলে নিচ্ছি। একইভাবে সমস্ত আমগুলোকে আমি পেস্ট করে ছেঁকে নিয়েছি। আর দেখো হালকা একটু আঁশের মতো বের হয়েছে। তো আমার বেশ অনেকটা পরিমাণে হয়েছে। এখন কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিব তো কড়ার মধ্যে। এভাবে আমসত্ত্বটা দিয়ে বেশ একদম কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, নয়তো তলাতে লেগে যাবে। আর লেগে গেলে পুড়ে যখন যাবে তখন আর ভালো লাগবে না খেতে। আর এখানে আমি একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়েছি। আমি চিনি দিচ্ছি না, কারণ আমটা খুব মিষ্টি, তার জন্য আমি চিনি ব্যবহার করছি না। যদি তোমাদের আম টক হয় তো সেক্ষেত্রে একটু চিনি দিতে পারো। কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখো একদমই শুকনো হয়ে এসছে। এখন এর মধ্যে কিন্তু জল নেই আর ঘনত্বটা অনেক হয়েছে। তো থালার মধ্যে আমি অল্প তেল দিয়ে এখানে ঢেলে দিলাম। তো আমি দুটো থালাতে দিয়েছি। এখন রোদে শুকাবো। রোদে শুকাতে প্রায় আমার দু থেকে তিন দিন সময় লেগেছে, যেহেতু আমাদের বাড়িতে খুব একটা রোদ্দুর থাকে না। আর একদমই যখন রোদ্রু না থাকবে তো আমসত্ত্ব ঘরে থাকলে অনেক সময় নষ্ট হওয়ার ভয় থাকে। তো তোমরা গ্যাসের উপরে কড়াতে অল্প জল দিয়ে তার উপরে থালাটা দিয়ে হালকা ভাপিয়ে নিতে পারো, এতে করে নষ্ট হবে না। আবার যখন রোদ্দুর উঠবে তখন রোদ্দুর দিয়ে ভালো করে শুকিয়ে নিতে পারো। তো আমি এখানে আমসত্ত্ব দেওয়ার পরে একদিন রোদ ছিল না, তো সেক্ষেত্রে আমি এভাবে কড়াতে জল দিয়ে করেছি। তো আমার আমসত্ত্বটা দেখো একদমই নষ্ট হয়নি আর খুব সুন্দর আছে। এখন একটা চাকুর সাহায্যে সাইডগুলো হালকা তুলে নিয়ে তো এভাবে দেখো পিস পিস করে কেটে আমি তুলে নিচ্ছি।
আর কত সুন্দর হয়েছে আম সত্ত্ব। এইভাবে করে আম সত্ত্ব বাড়িতে বানিয়ে রেখে সারা বছর রেখে দিতে পারো, আর যখন ইচ্ছা তখন খাওয়া যায় এগুলোকে, বাজার থেকে একদমই কিনে আনতে হবে না।